হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Vlog By Mehul. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে শুরুটা হচ্ছে রান্নাঘর থেকে। আমি হচ্ছে আসলে রান্না করতেছিলাম, যদিও রান্না আমি সেভাবে করতে পারি না, তারপরে হচ্ছে ট্রাই করা, কারণ হচ্ছে বাসার রান্না যারা করবে তারা কেউ বাসায় নাই। আর মেইনলি হচ্ছে বিফ, চিকেন, মাটন যেটাই হোক না কেন আমার ভাবি খুব ভালো রান্না করে। তোমার ভাবি একটা কাজে বাইরে আছে, যার কারণে সে রান্নাটা করতে পারতেছে না। আর আপনার ভিডিওতে রান্না দেখতেছেন আর আমার কথাটা শুনতেছেন অন্য কিছু নিয়ে। তো আসলে আমি তো এখানে রান্নার কোনো ভিডিও করতেছি না বা কিভাবে কি দিতেছি সেটাও বলতেছি না, যার কারণে আমি আমার কথাগুলোই বলে যাচ্ছি আর রান্না রান্নার মতোই হচ্ছে। যাই হোক, আমি আসলে মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করলাম। করার পরে হচ্ছে এই পর্যায়ে আমি মাংসের মধ্যে আলু অ্যাড করব। আসলে মাংসতে কম বেশি আলু সবাই পছন্দ করে, আমিও করি বা বাসার আরও লোক আছে তারাও করে। তো এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ফাইনাল লুক। আজকে রান্নায় মানে দুপুরে ছিল হচ্ছে গরুর মাংস, ডাল, ভাজি, ভাত, এগুলোই। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমি বের হয়ে যাই, আমি না আমরা বের হই। তো সেম জায়গা, আপনারা গতকালকে ভিডিওতেও দেখছেন এই জায়গায় ভিডিও করছি। এটা আমাদের বাসার একদম সামনে। নর্মালি হাঁটার জন্যে এর থেকে দূরে আর যাওয়া হয় না, যদিও আজকে একটু সামনে গেছিলাম, সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো এটা হচ্ছে একদম মানে গ্রামের মতো, যদিও এটা গ্রাম না, উপজেলা শহর, কিন্তু গ্রামের মতোই, মোটামুটি গ্রাম বললেই চলে। সবুজ গাছপালা, অনেক বেশি গাছপালা এই জন্যে। আর আপনার ভিডিওতে দেখতে পাইতেছেন এটা হচ্ছে সেই ভাইরাল বা হচ্ছে অনেক বেশি ডিমান্ডেবল ঝালমুড়িওয়ালা। তো আজকের আকাশটা অনেক বেশি রৌদ্রময় ছিল বা পরিবেশটা বা সারাদিনই রোদ ছিল, যার কারণে বিকেল বিকেলবেলাও এরকম মানে রৌদ্রময় একটা ওয়েদার। আর আকাশে অনেক পাখি উঠতেছিল, জানি না কেন, বাট অনেক পাখি উঠতেছিল। আমি যখনই ভিডিওটা অন করি তখনই পাখি তাড়াতাড়ি চলে যায়, আবার যখন অন করি তখনও চলে যায়। আমি লাস্টে এসে দেখেন শুধু আকাশেরই ভিডিও করছি, যেন পাখিগুলো দেখা যায়। মানে খুব ভালো লাগতেছিল, আমি দেখতে পাইতেছিলাম, বাট আপনারা ওইভাবে দেখতে পাইতেছেন না। তো যাই হোক, সেখানেই কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, এরপরে হচ্ছে ঝালমুড়ি খেলাম, এরপরে বাচ্চারা খেলাধুলা করতেছে সেগুলো দেখলাম, আবার সেই পাখিকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম, কতটুকু পেরেছি সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তো এরকম করে ওখানে দেখা গেছে যে একদম সন্ধ্যা অবধি ছিলাম। আর লাস্টে হাঁসগুলির সাথে আবার দেখা হয়ে গেল, যেগুলোর সাথে প্রথমে দেখা হয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফিজ।